নিজের কাজ নিজেই বিশ্বাস করতে পারছি না, কি করে পারলাম আমি এই কাজটি এত ভালো করতে। মাত্র দুইটি উপকরণ দিয়ে এত ভালো মোয়া তৈরি করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। বলছি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিশ্চয়ই আমার কথা শুনে আপনাদের হাসি পাচ্ছে। কথা শুনে হাসি পেলেও কাজ দেখে কিন্তু অনেকেই উপকৃত হবেন, কারণ আমরা অনেকেই জানি না বাসায় থাকা উপকরণ দিয়ে এত ভালো মজার কিছু তৈরি করা যায়। সকালে তেমন কোনো রান্নার বা কাজের ঝামেলা ছিল না, আগের দিনের যে রান্নাবান্না ছিল সেগুলোই দুপুরে খেয়ে দিয়ে কিছু সময় ছিল ফ্রি। এতদিন বাড়ির জন্য অপেক্ষা করে থাকতাম কবে বাড়ি থেকে পাঠাবে, কবে মা তৈরি করে দিবে, কিন্তু হঠাৎ কেন যেন আমার মনে হলো যে আমিও তো বাসায় একটু ট্রাই করতে পারি। যদিও এত ভালো হবে এটা আমার কল্পনাতেও ছিল না। আর আপনাদের সঙ্গে শেয়ার করা এই জন্যই যাতে আপনারাও খুব সহজেই খাবারটি তৈরি করতে পারেন, আর বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে। বাচ্চাদের না শুধু, ছোটোবেলার কথা মনে পড়ে যাবে আমি শিওর আপনার। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর প্রতিদিন ভিডিও পেতে কি করতে হবে সবাই তো জানেনই, পেজটা ফলো করে রাখতে হবে যারা নতুন তাদের জন্য কথাটা বলা। মজার ভিডিওটি দেখতে দেখতে হয়তো ভুলেই যেতে পারেন যে আপুর ভিডিওতে একটা লাইক দিতে হবে মনে করে, তাই ভিডিওর শুরুতেই মনে করিয়ে দিলাম। প্রথমে আমি এখানে এক পট চাল নিয়েছি, যেই চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল। এক পট চালের মধ্যে সামান্য এক চিমটি লবণ আর একটু পানি দিয়ে ভালো করে চালগুলো কিন্তু আমি মেখেছি। এরপরে এই যে একটা সময় পরে কিন্তু চালগুলো ফোটা শুরু করে দিয়েছে। আর চালের মধ্যে সামান্য একটু পানি দিয়ে মেখে রাখার কারণ হচ্ছে, আমি যখন কড়াইয়ের মধ্যে চালগুলো ভাজবো তখন ভাজতে ভাজতে চালগুলো এই যে ফোটার উপযোগী হয়ে যাবে, যার জন্য হচ্ছে পানিটা দিলে একটা চালও মিস যায় না, খুব সুন্দরভাবে ফুটে যায়। আর আপনাকে অবশ্যই একটু মোটা কড়াই নিতে হবে যাতে চালগুলো চুলার আঁচে না পুড়ে যায়। পুড়ে গেলে চাল আর ভালো করে ফুটতে যাবে না, আর না ফুটলে মোয়া কিন্তু খেতেও ভালো লাগবে না। আমার এলাকায় তো এটাকে মোয়া বলে থাকে, আপনার এলাকায় এটাকে কি নাম বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোটোবেলা থেকেই এই খাবারটা আমার অনেক বেশি প্রিয়। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামে কিন্তু অনেক বেশি গুড় থাকে অ্যাভেলেবেল, আর মনে চাইলেই যখন তখন বানানো যায়, যেটা বাসাবাড়িতে আসলে হয়ে ওঠে না। দেখা যায় চাল থাকলে গুড় থাকে না, গুড় থাকলে কিন্তু ইচ্ছে থাকে না বা পারি না, এরকম একটা অজুহাত থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, একটু খেয়াল করেন। আমি কিন্তু এখানে এক কাপ গুড় ভালো করে নেড়ে এই যে হাত দিয়ে একটু দেখে নিচ্ছি যে গুড়টা কি উপযোগী কিনা। দুই আঙুলের মাঝে যখন গুড়টা একেবারেই পাতলা একটা শুকনা আবরণ বের হবে তখনই কিন্তু হয়ে যাবে। আর এই যে এখন কিন্তু আমি চাল দিয়ে দিয়েছি, মানে চাল ভাজা যেটাকে বলে। আর এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিবেন। আর হয়তো কড়াইয়ে যখন গুড় দিয়েছি তখন খেয়াল করেছেন প্রথমে গুড়ের কালারটা কালো থাকলেও পরবর্তীতে কিন্তু সাদা হয়েছে। আর আবার নাড়তে নাড়তে কিন্তু গুড়টা ঠিকই কালোর দিকে গিয়েছে, তার মানে গুড়টা যখন উপযোগী হয়ে যাবে তখন কিন্তু গুড় কালো হয়ে যাবে।
আর এখন হচ্ছে মোয়া তৈরি করার সবথেকে বেস্ট সময়, মানে মোটামুটি চালের সঙ্গে তো গুড় মেখে গিয়েছে, আর এটা ঠান্ডা হওয়ার আগেই কাজটা করে নিতে হবে। আপনার যদি মনে হয় এক হাতে না হচ্ছে তাহলে আপনি দুই হাত ব্যবহার করতে পারেন। এই যে দেখুন আমার ছেলেটা চলে এসেছে ঘ্রাণ পেয়ে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, তবে এখনও শক্ত হয়নি, শক্ত হতে আরও কিছু সময়ের প্রয়োজন। এক পর্যায়ে বানাতে বানাতে নিচেরগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তখন আপনাকে চুলার আঁচ হালকা করে জ্বালিয়ে দিতে হবে। আর চুলার আঁচ জ্বালানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এভাবেই যে নরম হয়ে আসবে, আর তখন চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে পুড়ে যাবে। শুধু চাল দিয়ে না, আজকে মুড়ি দিয়েও মোয়া তৈরি করা দেখাবো। অনেকের যদি ইচ্ছে হয় যে মুড়িটা বেশি সহজ বা চাল ভাজা অনেক ঝামেলা, তখন কিন্তু আপনি খুব সহজেই বানাতে পারেন। এই যে আগের মতোই এখানে হাফ কাপ দিয়েছি গুড়, ঝোলা গুড়। এরপরে এই যে কিছু সময় জাল করে নিয়েছি, আর এখন গুড়টা টেস্ট করে নিচ্ছি হয়েছে কি না। দুই নগের মাঝখানে যখন আঠালো একটা ভাব আসবে তখনই কিন্তু এই যে মুড়ি দিয়ে আমি এখানে জাল করে দিব। আমি যেহেতু মুড়ি দিয়ে খুব বেশি বানাতে চাচ্ছি না, তাই গুড়ের পরিমাণ আর মুড়ির পরিমাণ কিন্তু দুইটাই খুব কম নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে যে শুধু ঝোলা গুড় দিয়েই বানাতে হবে এমন কিছু না, পাটালি গুড়গুলো আপনারা গুঁড়ো করে তারপরে কিন্তু একটু পানি দিয়ে এভাবে জাল করে ঘনত্ব করে তারপরে করে নিতে পারেন। চাইলে চিনি দিয়েও কিন্তু করতে পারেন, তবে চিনিরগুলো কিন্তু ঠান্ডা হলে এত বেশি শক্ত হবে না। যেভাবে এই যে এই মোয়াগুলো এত বেশি শক্ত হবে যে আপনি ভাঙতেই পারবেন না, তাই আমি কিন্তু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি যাতে অনায়াসে মুখের মধ্যে দিয়ে ছোট বড় সবাই খেতে পারে। কথা বলতে বলতে হয়তো এমন হতে পারে যে অনেক গুরুত্বপূর্ণ কিছু বলতে পারিনি বা যেটা আপনাদের বোঝানো উচিত ছিল সেটা আমি বোঝাতে পারিনি। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। নিজের চোখকে নিজেই বিশ্বাস করতে পারছি না, এগুলো কি সত্যি আমি বানিয়েছি? আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।